আর এই জায়গাটার নাম কি?
হুগলি জেলার সীমানা পেরিয়ে অবশেষে দীপের ভক্তিময় যাত্রা প্রবেশ করল মেদিনীপুর জেলায়। বর্তমানে তিনি রয়েছেন হাজিপুরে, আর এখান থেকেই শুরু হচ্ছে তার পথ চলার এক নতুন অধ্যায়। দীর্ঘ পথ পেরিয়ে যখন তিনি নতুন মাটিতে পা রাখলেন, তখন সঙ্গে ছিল অসংখ্য মানুষের শুভেচ্ছা, ভালোবাসা আর ভোলানাথের অটুট আশীর্বাদ। প্রতিটি পদক্ষেপ যেন হয়ে উঠেছে আধ্যাত্মিক শক্তির প্রতীক। প্রতিটি নতুন জেলা যেন ভক্তির রঙে রাঙিয়ে দিচ্ছে তার যাত্রাপথকে। হাজিপুরের মাটিতে এখন দীপ লিখছেন নতুন গল্প, যেখানে ভক্তি, বিশ্বাস আর মহাদেবের শক্তি মিলেমিশে তৈরি করেছে এক অনন্য ভ্রমণ গাথা। এই নতুন অধ্যায় নিঃসন্দেহে আরও প্রেরণা দেবে তাকে এগিয়ে যেতে, পৌঁছে যেতে চূড়ান্ত লক্ষ্যে, আদিযোগীর পবিত্র দ্বারে।
আর এই জায়গাটার নাম কি? হাজিপুর। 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 তো হাজিপুর পৌঁছে গেছি। হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল।
মেদিনীপুর ঢুকবে বাড়ি।
মেদিনীপুর ঢুকবে, হাজিপুর শেষ।
আপনি মেদিনীপুর ঢুকবে, হাজিপুর শেষ।
এখান থেকে এখান থেকে মেদিনীপুর কত কিলোমিটার?
মেদিনীপুর হাজিপুর, হাজিপুর শেষ, মেদিনীপুরে শুরু। হুগলি শেষ,
হুগলি বর্ডার শেষ হচ্ছে, মেদিনীপুরে ঢুকবে।
মানে অ্যাকচুয়াল মেদিনীপুরে ঢুকবে।
হুগলি শেষ হয়ে গেছে, এবার মেদিনীপুর ঢুকবো। হর হর মহাদেব, জয় শ্রী মহাকাল।
জয় শ্রী মহাকাল।